হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। Mousuroর Sangsar-এ সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর দিনের ভিডিও। তো সেদিন আমরা কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনে, মানে অনেক বেলার দিকেই বলতে পারো, কারণ সকালবেলা স্কুলে ছেলে মেয়ে স্কুলে গেছিলো। তো ওরা আসার পর আর সেদিন আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তা আমি বলেছিলাম ওদেরকে ঘুরতে যাব না, আমার কোথাও যাওয়ার ইচ্ছা নেই। তো বুঝতেই পারছো ছোট ছোট মানুষ বাচ্চাগুলো, তো ওরা খুব জেদ করছিল যে নিয়ে চলো মা কোথাও ঘুরে আসি। তো সেই কারণে দেখো বড় বলল যে চলো রেডি হয়ে চলো গিয়ে একটু ঘুরে আসি বাচ্চাগুলোকে নিয়ে। তাই বাড়ির থেকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি চলে গিয়েছিলাম হচ্ছে আমরা ডায়মন্ড প্লাজাতে। সত্যি কথা বলতে বাচ্চাদেরকে কোনো কোথাও নিয়ে যাব বললে বাচ্চাদের মনে আগেই আসে যে চলো মা গেম জোনে যাই, গেম খেলবো। তো ওরা কিন্তু ভীষণ ভালোবাসে, এখানে এসে খুব এনজয় করে গেম খেলে। তা তোমরা দেখলে বুঝতেই পারবে আমার দুই ছেলে মেয়ে, আবার সাথে আমিও কিন্তু খেলেছি। শুধু ছেলে মেয়ের অজুহাত দিলে তো হবে না, আমিও কিন্তু গেম খেলেছি। তো এখানে নিয়ে আসি বাচ্চাদেরকে, ওরা খুব এনজয় করে আর খুব ভালোবাসে। সত্যি কথা বলতে ওই কোন কোথায় পার্কে যাব, কোথায় কী করব, তো তার জন্য ভাবলাম যে না, ওরাও বললো যে মা চলো গেম জোনে যাব, তো সেই কারণে দেখো চলে আসলাম। আর এখানে এই গেমগুলো বিশ্বাস করো, এই পুতুলগুলোকে তুলে একটা বক্সের মধ্যে ফেলতে হবে, তাহলে সেগুলো আমাদের। কিন্তু একটাও মানে করতে পারছিলাম না, না আমার মেয়ে পারলো, না পারলো আমার বর, আর অনেকেই যারা খেলছিল তারাও এসছিলো কিন্তু পারছিল না। তো তারপরে দেখো এখানে অনেক রকম বিভিন্ন রকমের গেম আছে, শুধু কিন্তু বাচ্চারা যে খেলবে তা নয়, এখানে বড়রা গেলেও কিন্তু খেলতে পারে। অনেক বড় বড় ছেলে মেয়ে বউ আমাদের মতন সমস্ত মানুষেরাই গেম খেলে। তো এখানে শুধু বাচ্চা বলে তা নয় যে বাচ্চারাই শুধু খেলবে, এখানে বড়রাও খেলতে পারে। তো আগের বারেও গিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো, তো সেখানেই চলে গিয়েছিলাম। তা তোমাদের কার কেমন সরস্বতী পুজোটা কাটলো অবশ্যই কিন্তু জানিও। আর সত্যি কথা বলতে আমার তো শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই কারণে কি বলো তো অতটা মানে মনে এনজয় করার মতন ইচ্ছা আমার ছিল না। তবুও কি করব, গেছি, আনন্দও করেছি ওদের সাথে। মানে ঘরে থাকলে বেশি খারাপ লাগতো, ওর থেকে আমার মনে হলো ওদের সাথে বেরিয়েই বেশি ভালো লাগছিল। তো যাই হোক দেখো দুই বাপ মেয়ে মিলে গেম খেলছে, আর এখানে আমার ছানার মুখটা দেখো, ও খেলবে, ওকেও খেলতে দেওয়া হয়েছিল।
তারপর দেখো এখানে ভিড় দেখো, দেখতে পাচ্ছ? মানে সেদিনকার এত ভিড় ছিল তোমাদেরকে মানে কি বলবো, প্রচুর ভিড় হয়েছিল, প্রতিটা জায়গায় ভিড় ছিল। আর খুব ভালোও লাগছিল। সবাই ছোট ছোট বাচ্চা বলো, বড় বলো, মেয়েরা সবাই কিন্তু প্রত্যেকেই শাড়ি পরেছিল। প্রথমে আমি বলেছিলাম যে আমি শাড়ি পরবো না, তো মেয়ে বলল না মা তুমি শাড়ি পরো, তো সেই কারণে আমিও পরে নিয়েছিলাম। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, আমার নয়। তো সেটাই আমি পরেছিলাম, আমার মায়ের শাড়িটা। আর আমি দেখো কি সুন্দর কারে বসে গেছি, ওটাও একটা গেম কার। তাই এখানে ওরা খেলছিল গেম কারটা, আর আমি জাস্ট এমনিই বসেছিলাম। বরকে বলছিলাম আমার একটা ক্লিপ তোলো। তা যাই হোক, পরে কিন্তু আমি কিন্তু খেলেছি, এই গাড়ি গেমটা আমি খেলেছি। ভাবলাম একটু খেলেই দেখি, বিশ্বাস করো আমি একদমই খেলতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে এগুলো কি আমাদের মানে খেলার মতন তো বলে মনে হয় না। যাই হোক তবুও খেলেছি, অনেকেই খেলছিল দেখে আমিও খেলেছি। আর এই দেখো এখানে আমার ছেলে আর মেয়ে, কি সুন্দর লাগছে বলো আমার মেয়েটাকে আর আমার ছেলেটাকে। মা হয়ে মা হয়ে করছি যেন আমার নজর যেন না লাগে আমার মেয়ের। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও আমার ছেলে মেয়েকে কিন্তু কেমন লাগছিল। আর এখানে দেখো আমি কিন্তু গেম খেলছি, গেম খেলছি মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি কুস্তি করছি গেমের সাথে। দেখে বুঝতে পারছো তো তোমরা মানে আমি কি পরিমাণে দুলছি গেম খেলতে খেলতে। আর এই দেখো একদিকে আমার ছেলে খেলছে, আমার ছেলে কিন্তু কি সুন্দর খেলছে, কিন্তু আমি গেছি আট নম্বরে, আমার ছেলে গেছে দুই নম্বরে। তার মানে ভাবতে পারছো যে আমার থেকে আমার ছেলে কত এক্সপার্ট গেম খেলাতে, আমি খেলতে পারছিলাম না। তারপর কোনো রকমভাবে তো খেলছিলাম, ইচ্ছা জেগেছে মনে, খেলতে তো হবেই তাই না? তো তোমরা তোমাদের কার কার এরকম গেম খেলতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর সরস্বতী পুজোয় কে কোথায় ঘুরতে গেছিলে তোমরা অবশ্যই জানাবে। আর আজকে দিয়ে আমি কিন্তু প্রতিদিন তোমাদেরকে একটা করে ভিডিও দেব, প্রতিবারই বলছি দেবো দেবো, কিন্তু দিতে পারছি না। তো যাই হোক, কিছু কিছু সমস্যা ছিল, তো সেগুলো যাই হোক মিটে মিটেছে এখন। আর শরীরটাও মাঝখানে খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো এখন অনেকটা ভালো আছি। তো সেই অনুযায়ী আমাকে এবার থেকে ভিডিও পোস্ট করতে হবে। আর তোমরা যেইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। আর তোমাদেরকে বলে রাখি, আমার কিন্তু ফেসবুক আইডির নাম হচ্ছে টুম্পা টুম্পাস ব্লগ, আর পেজ হচ্ছে টুম্পা ব্লগস, ঠিক আছে। আর ইনস্টা আইডি হচ্ছে আমার Tumpa Hazra double nine double zero. তোমরা এখানেও চাইলে আমাকে কিন্তু ফলো করতে পারো। প্রতিদিন এখানে কিন্তু আমি শর্টস ভিডিও পোস্ট করি। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু আমাকে ফলো করতে পারো। আর আজকে যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, যারা নতুন আছো, প্লিজ কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রতিটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো তারপরে দেখো গেম টেম খেলা করে, গেম টেম খেলে টেলে কিন্তু চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে। তা চলে এসেছিলাম দুই স্বামী স্ত্রী মিলে বাচ্চাদের নিয়ে খেতে। তো তা বাচ্চাদেরকে ওদেরকে ওরা বললো, মা আমরা খাবো ফ্রাইড রাইস চিলি চিকেন। তো আমার ছেলে আর মেয়ে দুজনের কিন্তু খুব পছন্দের একটা খাবার ফ্রাইড রাইস চিলি চিকেন। ওরা যেখানেই যায় না সেখানেই শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খায়। তো ওদের জন্য নেওয়া হয়েছিল একটা মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, আর আমরা একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে গিয়েছিলাম আমার শাশুড়ি বাড়ি, সেই ক্লিপটা তোলা হয়নি। তারপরে দেখো শাশুড়ি বাড়ির থেকে চলে আসলাম আমাদের বাড়িতে। আর এখানে বাড়ির পাড়াতে ঢুকতেই না গান হচ্ছিলো। তো আমার মেয়ে বলছে, ও বাবা এই গানে তুমি নাচতে পারবে? আমার বর বলছে, হ্যাঁ কেন পারবো না। তারপর দেখো নয় দেখো আমার বর নাচ করছিল। তো আমাদের দিনটা, সরস্বতী পুজোর দিনটা এইভাবেই কাটলো। তোমাদের কার কীভাবে কাটলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমাদের কিন্তু খুব ভালোভাবে কেটেছে দিনটা, খুব ভালো মজা করেছে। আর সত্যি কথা বলতে ফ্যামিলি ফ্যামিলিকে সাথে নিয়ে এনজয় করতে কার না ভালো লাগে বলো? আমাদের তো খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমরা কারোর সাথে কোনো রকম টাইম কোথাও কাটাই না, আমরা ফ্যামিলির সাথেই কাটাই। যাই হোক, কেমন লাগলো?